হা হা, চোখ থাকিতে কানার মতন, চোখ থাকিতে কানার মতন সিজদায় আমরা,(2) পাগল পারা হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা। চোখ থাকিতে কানার মতন, চোখ থাকিতে কানার মতন সিজদায় আমরা,(2) পাগল পারা হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা। আল কোরআন হয় জ্ঞানের খনি, উদ্ধৃতি দেই জ্ঞানের বাণী, ইহা ধরেই মুসলমানি নাম দইরাছি সবে। আল কোরআন হয় জ্ঞানের খনি, উদ্ধৃতি দেই জ্ঞানের বাণী, ইহা ধরেই মুসলমানি নাম ধইরাছি সবে। চোখ মেলিয়া যখন দেখি বর্তমানে ভবে, ওই অবুঝ মন মনরে আমার, চোখ মেলিয়া যখন দেখি বর্তমানে ভবে, কোরআন শরীফ থুইয়াই আমরা, কোরআন শরীফ থুইয়াই আমরা আজব শরীফ লইয়া খাড়া হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা। চোখ থাকিতে কানার মতন, চোখ থাকিতে কানার মতন সিজদায় আমরা,(2) পাগল পারা হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা। আল কোরআনে প্রমাণ যে রয়, 14 সিজদা করিতে হয়, কখন কোথায় করব সিজদা বোধগম্য নয়। আল কোরআনে প্রমাণ যে রয়, 14 সিজদা করিতে হয়, কখন কোথায় করব সিজদা বোধগম্য নয়। সারা জীবন করে সিজদা কপাল কালো হয়, ওই অবুঝ মন মনরে আমার, সারা জীবন করে সিজদা কপাল কালো হয়। সিজদা শব্দের অর্থ ভবে, সিজদা শব্দের অর্থ ভবে বলেন কয়জন,(2) জানি আমরা হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা। চোখ থাকিতে কানার মতন, চোখ থাকিতে কানার মতন সিজদায় আমরা,(2) পাগল পারা হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা।
নবমণ্ডল ভূমণ্ডলে আরো আছে মানব কুলে, যাহা আছে বৃক্ষ মূলে আরো তারকা রাজি। নবমণ্ডল ভূমণ্ডলে আরো আছে মানব কুলে, যাহা আছে বৃক্ষ মূলে আরো তারকা রাজি। যাহা আছে প্রাণী কুলে পাহাড় পর্বত রাজি। ওই অবুঝ মন মনরে আমার, যাহা আছে প্রাণী কুলে পাহাড় পর্বত রাজি। চন্দ্র সূর্য করে সিজদা, চন্দ্র সূর্য করে সিজদা সূরা হাজে রয় ইশারা হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা। চোখ থাকিতে কানার মতন, চোখ থাকিতে কানার মতন সিজদায় আমরা, পাগল পারা হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা। সৃষ্টির সেরা হইলেন আদম, রুহু নামে রয়াছে দম, তাকেই তোমরা কর সিজদা পাইতে রহম। সৃষ্টির সেরা হইলেন আদম, রুহু নামে রয়াছে দম, তাকেই তোমরা কর সিজদা পাইতে রহম। বাকারা আর আরাফাতে রয়াছে মাতম, ও ভোলা মন মনরে আমার, বাকারা আর আরাফাতে রয়াছে মাতম। রকু দেওয়ান আদম তনে, রকু দেওয়ান আদম তনে, সিজদায় থেকে যায় যে মারা হইয়া আক্কেল হারায় আমরা, হইয়া আক্কেল হারা।